IELTS writing ten strong words. দেখুন, অনেক টপিকে অনেক ধরনের ওয়ার্ডের প্রয়োজন পড়ে। তো আজকে আপনাদেরকে বিজনেস অ্যান্ড ক্যারিয়ার রিলেটেড দশটা স্ট্রং ওয়ার্ড এবং সেগুলোর ব্যবহার আজকে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এরকম স্টেপ বাই স্টেপ সমস্ত টপিকে আসতে থাকবে ইনশাল্লাহ, আমার জন্য দোয়া করবেন। তো আপনার IELTS রাইটিং সহজ হোক, আপনি IELTS রাইটিংয়ে ভালো একটা স্কোর করুন এবং আপনার স্বপ্নের জায়গাতে আপনি যান, সেই সাফল্যকে উদ্দেশ্য রেখেই আমি কাজ করার চেষ্টা করছি। আমার জন্য প্রে করবেন, আমি যেন আমার এই ক্ষুদ্র প্রয়াস চালিয়ে যেতে পারি। একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে যত বড় পরীক্ষা দিয়ে পাশ করবে সে লাইফে তত বড় হবে। তার মানে হচ্ছে আপনার লাইফের প্রবলেম যত বড়, আপনি তত বড় হিরো। যে যত বড় প্রবলেম সলভ করবে তার ফেম বলেন, সুনাম বলেন, তত বড় হবে। যার জীবনে কোনো প্রবলেম নেই, যার জীবনে কোনো ধরনের কোনো অবস্টেকল নেই, সে কিন্তু একটা সাধারণ লাইফ লিড করে। You need to understand that, okay? তো উইদাউট ওয়েস্টিং টাইম চলুন আপনাদেরকে যে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি দশটি শক্তিশালী শব্দ যেগুলো আপনারা ব্যবহার করলে আপনার IELTS রাইটিংয়ে ব্যান্ড নাইন এনশিওর করা পসিবল হবে ইনশাল্লাহ। Before that, welcome to my channel IELTS Care. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইবার হয়ে থাকেন then over the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমার সাথে কানেক্টেড থেকে IELTS Preparation দিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি IELTS মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। চলুন আপনাদের যে কম্পিউটার স্ক্রিনে এবং দেখিয়ে নিয়ে আসি সবগুলো ওয়ার্ড। তো চলে আসলাম আমরা কম্পিউটার স্ক্রিনে। এখন আমরা খুব ইম্পর্টেন্ট কিছু ওয়ার্ড যেগুলো হচ্ছে আমাদের লেখার ক্ষেত্রে প্রয়োজন হবে, খুব ইম্পর্টেন্ট দশটা ওয়ার্ড আমরা এখান থেকে শিখবো। ফার্স্ট ওয়ার্ড হচ্ছে output. The amount of works or goods produced. তার মানে হচ্ছে আপনার যে কোনো কাজ থেকে আমরা যে ফলাফলটা পাবো অথবা আমরা হচ্ছে কোনো কাজ থেকে যে পরিমাণ পণ্য উৎপাদন করতে পারবো, এটাকে আউটপুট বলা হচ্ছে। এটা একটা এক্সাম্পল যদি বলি, in Europe industrial output has decreased, তার মানে হচ্ছে শিল্প উৎপাদন কমে গেছে, maybe because of competition from producers in other continents, অন্যান্য জায়গার যে প্রতিযোগিতা এখানে কমে গেছে। আচ্ছা, এরপরে কি আসতেছে? ওয়ার্ক লাইফ ব্যালেন্স, খুব ইম্পর্ট্যান্ট একটা টার্ম। আপনি আপনার ক্যারিয়ার, আপনার হচ্ছে জব, আপনার হচ্ছে ফিউচার লাইফ, এগুলো নিয়ে যখন আলোচনা করবেন তখন এই আলোচনাটা আসবে। The ability to work hard but also enjoy a good quality family and social life. দ্রুত কাজ করতে হবে বেশি পরিমাণ এবং হচ্ছে ফ্যামিলি এবং সোশ্যাল লাইফটাকেও এনজয় করতে হবে। People are working long hours these days, বর্তমানে মানুষ অনেক সময় ধরে কাজ করছে, and so their work life balance is affected, এটা প্রভাবিত হচ্ছে, লিডিং টু স্ট্রেস, এটা হচ্ছে যন্ত্রণার দিকে নিয়ে যাচ্ছে। এরপর হচ্ছে টু মোটিভেট পিপল।
মানুষকে উৎসাহিত করা। To give them positive reasons for working hard, তাদেরকে হচ্ছে আরও ভালো করে কাজ করার জন্য আপনার হচ্ছে হ্যাঁ বোধক বা ভালো কারণ দেওয়া। If employees are given regular feedback, regular feedback যদি দেওয়া হয়, they will probably be well motivated and committed. তাদেরকে যদি তাদের ভালো কাজের জন্য উৎসাহিত করা হয় তাহলে আরও বেশি কাজ করবে। Pay increments, pay rises or increases, তার মানে হচ্ছে বাড়িয়ে দেওয়া, তার বেতন স্যালারি যাই হোক না কেন, রেমুনারেশন সেগুলো বাড়িয়ে দেওয়া। In my country pay increments have been very low because of the financial crisis. আমার দেশে যে বৃদ্ধিটা খুবই কম, কারণ হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইসিসের কারণে। এরপরে হচ্ছে perks, reward from an employer which are not financial. ঠিক আছে, আপনি ধরেন আপনার কাজ করে কিছু লোক, তাদেরকে আপনি টাকা পয়সা না বাড়িয়ে দিয়ে ধরেন তাদের লাঞ্চ দিচ্ছেন অথবা হচ্ছে আসা যাওয়ার জন্য গাড়ি দিচ্ছেন, তো এই ধরনের কিছু আছে পার্কস, এগুলোকে বলা হচ্ছে পি এ আর না কিন্তু P E R. Personally I'd like to work for a company that gives lots of perks because I would find this very enjoyable. এগুলো অনেক বেশি আনন্দদায়ক হয়ে থাকে। এরপর হচ্ছে financial rewards, any form of money payment, আপনার স্যালারি হতে পারে, কমিশন হতে পারে, পেনশন হতে পারে, যে কোনো কিছু। Being a primary teacher may be satisfying but the financial rewards are not high. তো আপনার ফাইন্যান্সিয়াল রিওয়ার্ডটা বেশি না আর কি এখানে। Bonuses, money given in addition to salary usually in return of achieving targets. আপনার হচ্ছে একটা নির্দিষ্ট টার্গেট পূরণ করলে আপনি যে এক্সট্রা যে বিষয়টা পাবেন বা অতিরিক্ত যে স্যালারিটা পাবেন। Apparently some investment bankers can earn millions of dollars in bonuses. Incentives, any reward that makes people work harder, এগুলো আপনাকে আরও বেশি কাজ করতে সহযোগিতা করে বা আপনার হচ্ছে উৎসাহিত করে। Some employers offer vacations or parties as incentives if the team hits its sales targets. Sales targets পূরণ হলে তাদেরকে হচ্ছে পার্টি দেওয়া হয় বা এরকম কিছু আর কি। Job satisfaction, enjoyment of a job for non financial reasons. আপনার জবের হচ্ছে জব করে আপনি যদি মানসিক প্রশান্তি পান, সেটা টাকার সাথে আপনার আসলে সম্পর্কিত না। I get a lot of job satisfaction from my work at the wildlife center, although the financial rewards are quite low. Target related, dependent on hitting a target, একটা নির্দিষ্ট টার্গেট পূরণ করতে হবে। My boss once offered me a target related bonus, but it was almost impossible to achieve. On the job training, training while working, not by leaving work to go to college, et cetera. My sister has found that on the job training she gets at her bank is very useful and she has progressed well because of this.
এরপরে হচ্ছে ongoing training, training throughout your time in a job, not just at the start. আপনার পুরো কাজের ভিতরে ট্রেনিং চলতে থাকবে। I enjoyed my work at the airline at first, but I soon found that there was no ongoing training and my skills weren't really developed. এরপর হচ্ছে day release programs, programs of training or education when employees can spend entire days out of work. I feel that employers should be much more flexible regarding training, for example, by subsidizing uh, day release programs or job exchanges with other companies. Career progression, the ability to advance your career. Last word আমরা আজকে যেটা পড়বো সেটা হচ্ছে job prospects, the possibility of promotion or higher level work in future. I remember an interview when the employer told me there were excellent job prospects in their firm for young people. In reality, this was not really true. এটা আসলে অতটা সত্যি না। ওকে, তো এতক্ষণ আপনারা সবগুলো ওয়ার্ড দেখেছেন। এখন একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনি এই যে ওয়ার্ডগুলো দেখলেন, এখন শুধু দেখলে হবে না। দেখুন, আজকে একটা ওয়ার্ড দেখলেন, কালকে যদি আপনি সেটা আবার চর্চা না করেন, তারপরের দিন আপনি সেটা ভুলে যাবেন। It's quite simple and it's quite obvious. এটা আমাদের লাইফে ঘটে থাকে। I been teaching since two thousand fifteen, এই যে দু হাজার পনেরো ষোলো সাল থেকে পড়াচ্ছি, পড়াতে যে এই জিনিসগুলো আমরা খুব ভালোভাবে এক্সপেরিয়েন্স করি এবং দেখি যে আপনি আজকে একটা ওয়ার্ড খুব গুরুত্ব সহকারে পড়লেন, খুবই ভালো লাগলো আপনার, আগামীকালকে ব্যবহার করলেন না, তারপরের দিন আপনি কিন্তু ভুলে গেলেন। এই জন্য আমাদের ওয়ার্ড মিনিং মনে থাকে না। তা আপনার যদি ওয়ার্ড মিনিং মনে রাখতে হয়, আপনি যদি ওয়ার্ড মিনিং ভালো বুঝতে চান এবং আপনি ওয়ার্ড মিনিংগুলো কাজে লাগাতে চান, তাহলে আপনাকে সেগুলোকে প্রতিদিন ব্যবহার করতে হবে। এটার আসলে কোনো বিকল্প নেই। You must use them regularly. So do regular practice. এটার মূল থিম, বা এতক্ষণ যে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম আমার ক্ষুদ্র জ্ঞানে, সেটার মূল থিমটাই হচ্ছে you need to do regular practice. আপনি যদি এখানে রেগুলার চর্চা না করেন, রেগুলার প্র্যাকটিস না করেন, আপনার পক্ষে কিন্তু এখানে ভালো করা পসিবল হবে না। তো আশা করি আপনি বুদ্ধিমান মানুষ, বিষয়টা বুঝেছেন। তো সবগুলো ওয়ার্ড ভালো করে দেখেন, তারপরে হচ্ছে ওয়ার্ডগুলোর মিনিং বোঝার চেষ্টা করেন, তারপর হচ্ছে আপনার যদি প্রয়োজন হয় এগুলো দিয়ে এক্সাম্পল সেন্টেন্সগুলো দেখে দেখে লেখেন, তারপরে হচ্ছে আপনি নিজে নিজে একটা দুইটা করে সেন্টেন্স মেক করার চেষ্টা করেন, তারপর হচ্ছে যখনই আপনার এই টপিক আসবে তখন এই টপিকে এই ওয়ার্ডগুলো ব্যবহার করার চেষ্টা করেন, ভুলে গেলে আবার একবার দেখেন। তো এই প্রসেসের ভিতর দিয়ে যখন আপনি যাবেন তখন আপনার এই ওয়ার্ডগুলো মনে থাকবে এবং আপনি হাই ফ্রিকোয়েন্সি ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবেন, not only in writing but also in speaking too, because these are high frequency and high impressions word. এই ওয়ার্ডগুলো আপনাকে অনেক বেশি ইমপ্রেশন দিবে, আপনার লেখাকে বলেন, আপনার বলাকে বলেন, অনেক বেশি এখানে হেল্প করবে। এবং মাথায় রাখবেন এগুলো হচ্ছে আপনার প্রোডাকশন স্কিলকে আরও স্ট্রং করতে সহযোগিতা করবে। তো আপনি একটু ওই জিনিসগুলো খেয়াল রাখবেন। যাই হোক, এতক্ষণ আমাদের সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। আপনার এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয় থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি লাইক করে, ভিডিওটিতে কমেন্ট করে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে ভুলবেন না। আমি জানি আপনি পারবেন। আপনার IELTS Preparation সহজ হোক, আপনার IELTS Preparation আপনি আপনার উদ্দেশ্যে সফল হন, আপনি আপনার স্বপ্নের দেশে পৌঁছান, এই প্রেই করি আপনার জন্য সবসময়। I know you can, now it's time that you should believe on yourself that you can too. Thank you for watching until now. Let's meet in some other video. Till then, have a nice time.